নমস্কার বন্ধুরা, আমি মধুমিতা। কেমন আছেন সবাই? মধুমিতা রান্নাঘরে আপনাদের আবার স্বাগত। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো ডিমে ভাপা রেসিপি। প্রথমে আমি হালকা লবণ দিয়ে ডিমগুলো সেদ্ধ করে নেব। ডিমগুলো সেদ্ধ হয়ে গেলে ছুরি দিয়ে কেটে নেব। এইভাবে প্রত্যেকটা ডিম হালকা করে কেটে নেব। বা পরিমাণ মতো লবণ ছড়িয়ে ডিমগুলো ভালো করে মাখিয়ে নেব। এবার একটি টিফিন কৌটোয় ডিমগুলো দিয়ে দেব। সর্ষে বাটা দিয়ে দেব। এখানে আমি সাদা আর কালো সর্ষে দুটো মিশিয়ে বেটে নিয়েছি। কাজু বাদাম বাটা দিয়ে দেব, পোস্ত বাটা দিয়ে দেব। এবার মশলার জলটা দিয়ে ভালো করে নেড়ে নেব। এবার পরিমাণ মতো হলুদ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেব। যে যেমন ঝাল খাবেন সেই অনুযায়ী কাঁচা লঙ্কা দেবেন। এবার পরিমাণ মতো লবণ আর সর্ষের তেল দিয়ে ভালো করে নেড়ে নেব। এবার ঢাকনাটা লাগিয়ে দেব। এবার কড়াইতে জল নিয়ে নেব, তারপরে টিফিন কৌটাটা বসিয়ে দেব। জলটা ফুটে গেলে কম আঁচে পনেরো থেকে কুড়ি মিনিট ভাপানোর পরে এইভাবে গরম গরম পরিবেশন করুন ডিমের ভাপা রেসিপি। আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই রকম আরও ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।